ঢাকা কিংস, তাদের হয়ে মাঠে নামছেন বাঘের মতো লড়াকু দুই ব্যাটসম্যান নিলয় সজল আর পাকিস্তানি ফাহাদ মিয়া চান্নু। তাদের ব্যাট থেকে আসবে ছক্কা চৌকার ফুলঝুরি, যা কাঁপিয়ে দেবে প্রতিপক্ষকে। অন্যদিকে ব্রাহ্মণবাড়িয়া চ্যালেঞ্জার্স, তাদের হয়ে আগুন ঝরাবেন তিন বোলার ডিজে রনি, জহির কালিয়া আর সর্দার হাসনাইন। তাদের বলের জাদুতে ব্যাটসম্যানরা রীতিমতো দিশে হারা হয়ে যাবে। এই দুই পরাশক্তির লড়াইয়ে মেতে উঠবে পুরো স্টেডিয়াম। চার, ছক্কা, উইকেট আর টান টান উত্তেজনা, সব কিছুই থাকছে এই ম্যাচে। বারো সেপ্টেম্বর শুক্রবার সন্ধ্যা ছয়টায়, ভেন্যু ও ফিফটিন স্টেডিয়ামের ধিরাব, Riyadh, Saudi Arab. Dhaka Kings বনাম ব্রাহ্মণবাড়িয়া চ্যালেঞ্জার্স, দুই শক্তিশালী দলের উত্তেজনাকর ম্যাচ দেখতে চলে আসুন স্টেডিয়ামে।